দিদি
থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে আমি কিসের ভিডিও তোমাদেরকে দেখাবো, মানে কি আমি শেয়ার করব। তো চলো শুরু করে দিই। তো দেখো এখানে আমার শাড়ির গোছগাছগুলো হচ্ছে এখন, মানে আমি শাড়িগুলো সিলেক্ট করে রেখেছি। পাঁচটা শাড়ি নিয়ে গেছিলাম, তার মধ্যে এই তিনটে শাড়ি আর এই দুটো শাড়ি আমি পরে অ্যাড করব। তো চলো ভিডিওটা এখানে শুরু করছি, এভাবেই শুরু করছি। একটু লং হবে ভিডিওটা, কাইন্ডলি সবাইকে দেখার জন্য অনুরোধ করব। তো রাতেই আমি বেরিয়ে গেছি, এটা সন্ধে মোটামুটি সাতটা সাড়ে সাতটার পরের ছবি। এখান থেকে আমরা বাড়ি থেকে সাড়ে সাতটা আটটার সময় বেরিয়েছিলাম। হাওড়া থেকে যাব, তারপর ওখান থেকে মেট্রোতে টালিগঞ্জ পৌঁছে যাব।
হাওড়া মেট্রো স্টেশনে চলে এসেছি, এই রাত্রি নটা মতন বাজে এখন। তো ভীষণ মানে বলতে পারো যে কোনো রকমের প্রিপারেশন তো নেই, এই সমস্ত ব্যাপারে কোনো প্রিপারেশন থাকেও না হয়তো। আর অনেকেই শুনি দু এক দুদিন আগে অন্তত জানায়, তো আমার ক্ষেত্রে হয়ে গেছে বেলা একটার সময় জানানো হয়েছে, কালকে সকাল একদম সাতটার সময় কল টাইম। তো এইটুকু বাচ্চা নিয়ে যাওয়াটা সত্যিই খুব প্রবলেমের। ভাগ্যিস মায়ের মানে আমার নিজের বাড়ি ওখানে, মানে টালিগঞ্জে, অনেকটা নয়তো জার্নি করে যেতে হতো, অনেক ভোরে ভোরে উঠতে হতো বা বেরোতে হতো। হ্যাঁ, যাই হোক, তো কালকে সকাল সকাল একদম বেরোনো রয়েছে, তো ওখানে গিয়ে তো সবটাই শেয়ার করব। দেখা যাক কীরকম যাই, কটার সময় বেরোতে পারি, পাখনকে নিয়ে যাওয়া, আর সাথে আমার বাড়ির কেউ যাবে, মা মা আসতে পারেনি, মানে শাশুড়ি মা আসতে পারেনি কিছু মানে পার্সোনাল কারণের জন্য। তো আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে, মেয়ে যাচ্ছে, আমার মা যাবে, আর দেখা যাক মামা বাড়ির দিক থেকে কে কে আসে।
জি বাংলা স্টুডিও, এখানে দিদি নাম্বার ওয়ান, রান্নাঘর, ডান্স বাংলা ডান্স সব কিছু শুটিং হয়। দাদাগিরিরও শুটিং এখানেই হয়, এই ফ্লোরেই, মানে আমাদের যে ফ্লোর ওই ফ্লোরে হয় না, আলাদা বিল্ডিং রয়েছে, ওদিকে আর একটা বিল্ডিং রয়েছে, সেখানে হয়। তো যাই হোক, এখানে আমার ফোর্থ ফ্লোরে এখানে আমার মেকআপ আর হেয়ার স্টাইলিং, ড্রেসিং সব কিছু হয়েছিল। দেখো শুটিং ফ্লোরে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে পুরো গেটের বাইরে থেকে শুরু করে ভেতর অবধি সমস্ত কর্নারে পুরো একদম ফটোগ্রাফি প্রহিবিটেড বলে লেখা ছিল, তো আমরা সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি।
এখন এই যে বাড়ি ফিরছি, ভেবেছিলাম প্রথমে টালিগঞ্জে ফিরবো মায়ের এখানে, কিন্তু দেখলাম যে গিফটগুলো নিয়ে বাড়িতে পৌঁছাবো, মানে যবেই নিয়ে যাই আজকে বা দুদিন পরে আমাদের আবার একটা উবের বা কিছু ক্যাব করতে হবে। তো তার জন্য ভাবলাম যে আজকে একবারে ফিরেই যাই, সমস্ত ট্রলি ট্রলি তো সাথেই আছে, তো মাকেও নিয়ে একেবারে ওখানেই যাচ্ছি। তো একটা একটা গিফট পেয়েছি একটু বড়, তো সেটা তোমাদেরকে পরে আমি দেখাবো সবটাই। ওটা এই গাড়িতে ওঠেনি, ক্যাবে ওঠানো যায়নি, ওটার জন্য একটা ছোট হাতি করেছি। তো ছোট হাতি করে ওটাকে আমি টালিগঞ্জে মানে মায়ের এখানে পাঠিয়ে দিয়েছি, পাশের বাড়ির একটা দাদা নিয়ে নেবে, মানে নিয়ে আমাদের বাড়িতে ঢুকিয়ে দেবে, চাবি তার কাছে রাখা রয়েছে। তো এখন বাগনানেই ফিরে যাচ্ছি। তো সমস্ত ভিডিওটা এই ভিডিওতেই আমি শেয়ার করব কীরকম শুটিং হলো। সব মানে ম্যাক্সিমাম জায়গা বলতে সব জায়গাতে পুরো বিল্ডিং এর চারিপাশে লেখা যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদম প্রহিবিটেড, তো তার জন্য সেরকমভাবে ভিডিও সেরকম কিছু করতে পারিনি, তবুও যেটুকু করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। দিদি নাম্বার ওয়ান খেলে এলাম, শ্যুট করে এলাম। তো সবারই মনে হতে পারে যে দিদি নাম্বার ওয়ানে কিভাবে গেলাম বা হঠাৎ করে কিভাবে হলো বা কি করে হলো বা কেন হলো। তো আমি সেক্ষেত্রে কিছু কিছু কথা বলতে চাই। ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ করে হুম ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ করে আমি মনে হয় অডিশনে গেছিলাম। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো যে আমার অডিশনের জন্য আমি একটা ব্লগ করেছিলাম, মানে ফার্স্ট যে প্রথম যে অডিশনটা হয়েছিল। তো আমি আমি বলে রাখি যে এত বছর ধরে সিজন নাইন চলছে দিদি নাম্বার ওয়ানের এখন, তো অনেক বছর হয়ে গেছে, মানে দশ বছরেরও বেশি সময়, দশ বছর নয় তারও বেশি, অনেকটা বেশি সময় ধরে দিদি নাম্বার ওয়ান চলছে। তো আমি কিন্তু কখনোই দিদি নাম্বার ওয়ানের কোনো রকম অডিশনে যাইনি। তাছাড়াও আমি কোনো রকম ফোন কল করিনি বা হোয়াটসঅ্যাপ করিনি, যার মাধ্যমে আমরা নাম নথিভুক্ত করার যে ব্যাপারগুলো থাকে দিদি নাম্বার ওয়ানে। তো এই প্রথম আমি মানে না হবে যে সেই আশাও করিনি। তো এই প্রথমবারই আমি অডিশনে গেছিলাম, মানে ডিসেম্বরে যে সময়টা আমি অডিশনে গেছিলাম।
তো প্রথমবারই হয়ে গেছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে কি হলো না হলো। তো লিঙ্কটা অবশ্যই তোমরা একটুখানি ভিডিওটায় ক্লিক করে, মানে লিঙ্কটায় ক্লিক করে তোমরা অবশ্যই লিঙ্কটা দেখো যে অডিশনটা কেমন হয়েছিল। খুব ছোট একটা ভিডিও রয়েছে। যাই হোক, তো তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি। আমি মানে আমি একটা কাজ করছি, একটা কাজের সাথে নতুনভাবে যুক্ত হয়েছি, তো আমার ব্লগে কখনোই তোমাদেরকে বলা হয়নি। তো ওইটার জন্যই আমি দিদি নাম্বার ওয়ানে যাওয়ার সুযোগটা আমার মনে হয় আমি পেয়েছি। তো তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে ওখানে কিন্তু আমি আমার কোনো পার্সোনাল লাইফ বা মানে সমস্ত কিছু, মানে পার্সোনাল কোনো ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা ওখানে হয়নি। সবটাই আমার কাজের মধ্যে দিয়েই আমি ওখানে কথা বলার চেষ্টা করেছি। তো আমারও মনে হয় ওটা ওনারাও ওটাকেই প্রেফারেন্স দিয়েছেন বলেই আমাকে ওখানে ডেকেছে, মানে অডিশনেও আমাকে সিলেক্ট করেছিলেন। যাই হোক, প্রথম যে অডিশনটা গেছিলাম তো সামান্য কিছু কথা। তো সেকেন্ড অডিশন অনেকেরই হয়, মানে অনেকের বলতে সবসময় সবারই হয়, ফার্স্ট অডিশন সেকেন্ড অডিশন, এই দুটোতে যদি সিলেক্ট হওয়া যায় তারপরে কিন্তু শ্যুটের জন্য ডাকা হয়। তো আমার ক্ষেত্রে আমি বলবো সেকেন্ড অডিশন কিন্তু আমার কিছু হয়নি। হ্যাঁ হতো, আমি অডিশনটা মানে আমারই একটা নেগলিজেন্সির ব্যাপার ছিল। তো ফার্স্ট অডিশনে যখন গেছিলাম তো ওখানে বলা হয়েছিল যে সাত দিনের মধ্যে আপনাদের জানিয়ে দেওয়া হবে যদি আপনারা সিলেক্টেড হয় তো হন। তো যাই হোক, তো আমাকে সাত দিনের মধ্যে কিছু জানানো হয়নি। তো আমি সমস্ত রকম আশাও ছেড়ে দিয়েছিলাম যে আর খুবই তো সাধারণভাবে গেছিলাম, তো সেটার জন্য যে খুব কষ্টও হয়েছিল সেটা নয়। তো আমাকে কোনো রকম হোয়াটসঅ্যাপও করা হয়নি সাত দিনের মধ্যে, কোনো ফোনও করা হয়নি। তো যাই হোক, ওটা মাথা থেকে বেরিয়েই গেছিলো যে দিদি নাম্বার ওয়ানে অডিশন দিয়েছিলাম। তো হঠাৎ করেই যেদিন আমি শ্যুটে গেছি তার আগের দিনকার আমাকে ফোন করা হয়েছে। করার পর ওনারা মানে একজন যিনি আমার সাথে কথা বলেছেন জি বাংলা থেকে, বেশ অনেকক্ষণ ধরে আপনি কি করেন মানে সমস্ত কিছু, মানে তখন কিন্তু অডিশনে আমাকে পার্সোনাল লাইফ সম্পর্কে জিজ্ঞেস করেছেন যে আপনি কোথা থেকে এসেছেন, মানে কোথায় আপনার পড়াশোনা, কি কারিকুলাম, কি করেছেন, এক্সট্রা অ্যাক্টিভিটিস সমস্ত কিছু জিজ্ঞেস করা হয়েছে। হ্যাঁ, তো কাজের ব্যাপারে আমার মানে আমার মনে হয় যে যে যার জন্য আমাকে ওখানে ডাকা হয়েছে সেটাই কাজের ব্যাপারটা। আমি সমস্ত কিছু নিয়ে কিন্তু ওনাদের সাথে ওনার সাথে কথা বললাম, প্রায় পনেরো মিনিট ধরে আমার সাথে কথা হয়েছে। তো তো ঠিক আছে, লাস্ট উনি বললেন যে ঠিক আছে, আমার এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ রয়েছে, তো এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার একটা রিসেন্ট ফটো আর আপনার ফুল নেমটা একটু পাঠিয়ে দিন। এবার কি হলো, আমি যখনই ওই নাম্বারটায় হোয়াটসঅ্যাপটা পাঠাতে গেলাম তখন আমার মানে মানে আমি আমার নেগলিজেন্সির কথাটা যেটা বলছিলাম, তখন আমি দেখলাম যে আমি একটা মেসেজ সিনই করিনি। টোয়েন্টি নাইনথ অফ জানুয়ারি, মানে অনেকটা দিন পরে, অডিশনের অনেক দিন পরে আমাকে মেসেজ করা হয়েছিল, সেকেন্ড অডিশনের জন্য ডাকা হয়েছিল। উনত্রিশে জানুয়ারি আমাকে মেসেজ করা হয়েছে, থার্টি ফার্স্ট জানুয়ারি আমার সেকেন্ড অডিশন ছিল, সেম এই ডিডি ডিআরআর স্টুডিওতে, মানে রাজারহাটে ডিআরআর স্টুডিওতে।
তো তারপর আমি আমি তো ফটোটা পাঠিয়ে আমি বুঝলাম যে এবার উনিও দেখে নেবেন যে মেসেজ আগে উনি মেসেজ করেছেন, আর মনে হয় কোনো ফোন কল আসবে না। তো আমি আমার হাজব্যান্ডকেও তখন ফোন করে জানালাম, জানো এরকম এরকম ব্যাপার, একটা মেসেজ করেছিল, আমি মেসেজের কোনো রিপ্লাই দিইনি আর আমি সেকেন্ড অডিশনের ওখানেও যাইনি। এরপর প্রায় দশ পনেরো মিনিট বাদে আবার জি বাংলা থেকে একটা ফোন এলো। ফোনটা আসার পর আমি যখন ধরলাম তখন ওর একজন বললেন যে কালকে আপনার শুটিং রয়েছে দিদি নাম্বার ওয়ানে ডি আর আর স্টুডিওতে। আমি বললাম যে সেকেন্ড অডিশন কি আর কিছু হবে না? বলবে যে না, আপনার সাথে আরেকজন তো একটু আগে কথা বলেছে, ওনার সব মানে আপনার সাথে কথা বলে ঠিকঠাক লেগেছে, সব কিছু সুইটেবল হয়েছে, এবার আপনার অডিশনটা মনে হচ্ছে সেকেন্ড অডিশনটা আপনার ওভার ফোনই হয়ে গেছে, তো আপনার এবার ডিরেক্ট রচনাদির সাথে শুটিং। তো এই গেল আমার মোটামুটি অডিশন আর শুটিংয়ের সমস্ত ব্যাপার। তোমরা এপিসোডটা দেখলেই বুঝতে পারবে ওখানে আমার পার্সোনাল লাইফের বিষয় কিন্তু খুব একটা কিছু কথা হয়নি, আর রচনাদির সাথে আমার সমস্তটাই কিন্তু কাজের ব্যাপারেই ওখানে কথা হয়েছে। তোমরা ভালো করে যদি দেখো তাহলে এটা খেয়াল করতে পারবে, মানে জানতে পারবে। তো আরও কিছু কথা যেটা আমি আরও বলতে চাই সেটা হচ্ছে গিয়ে অনেকেই ভাবে যে দিদি নাম্বার ওয়ানে গেলে ওই গল্পগুলো সবটাই কিন্তু একদম ফেক থাকে, একেবারেই কিন্তু তা নয়, বা ইমোশনাল কথাবার্তা বলতে হয় তবেই কিন্তু তবেই সুযোগ পাওয়া যায়, অডিশনে গিয়ে কান্নাকাটি করতে হয় বা অনেক মানে খুব স্ট্রাগলগুলো খুব মানে খুব ইমোশনালি বলতে হবে তবেই সুযোগ পাওয়া যাবে। আমার যা মনে হলো তা কিন্তু একেবারেই নয়। আমার সাথে আরও যে তিনজন দিদি খেলেছেন তাদেরও তা নয়, কারণ ওনাদের সম মানে সমস্ত গল্পই আমি শুনেছি বা ওনাদের সাথে গিয়েও অনেকক্ষণ গল্প হচ্ছিল। তারপরে যেটা মনে হলো কোনোটাই কিন্তু গল্প গল্প খুব একটা নয়, মানে ওনাদের ওনাদের গল্প কিছু ইমোশনাল ব্যাপার নয়, মানে সবটাই নিজেদের কাজের জন্যই কিন্তু সবাই ডাক পেয়েছে। তো সেটাই বলে রাখছি যে আমাদের কিন্তু ওখানে যাওয়ার পর মানে শুটিংয়ে যখন গেছি তা অনেকটা টাইম ধরে কিন্তু এক একজনের গ্রুমিং হয়েছে, এক একজনকে এক একজন করে গ্রুমিং করেছে, মানে যারা ওখানে গ্রুমিংয়ের জন্য যে সমস্ত মানুষরা ছিলেন। তো সেক্ষেত্রে বলে রাখি আমার কাজটা বা আমার স্ট্রাগলটা সেটা কিন্তু পুরোটাই আমিই বলেছি, ওনারা কিন্তু কিছু শিখিয়ে দেননি। হ্যাঁ, শিখিয়ে দিয়েছেন কোনটা, প্রেজেন্টেশনটা শিখিয়ে দিয়েছেন। মানে আমরা তো কেউই ক্যামেরার সামনে আগে যাইনি, তো ক্যামেরার সামনে এভাবেই কথা বলিনি, তো তার জন্য মানে মানে দিদি নাম্বার ওয়ান যথেষ্ট পপুলার একটা শো, অনেক অনেক মানুষ পশ্চিমবঙ্গে দেখছেন, পশ্চিমবঙ্গের বাইরেও অনেক মানুষ দেখছেন। তো সেখানে ক্যামেরার একটা ব্যাপার রয়েছে যে ক্যামেরার সামনে আমরা প্রথম কথা বলছি, মানে আমাদের আদব কায়দা সমস্ত কিছু কিন্তু সব মানুষের চোখে পড়বে। তো সেক্ষেত্রে আমাদের যদি কিছু ভুল হয়, মানে আমরা কি বলবো রচনাদির সামনে, কিভাবে নিজেদের স্টোরিটা বলবো সেটা কিন্তু আমরা নিজেরাই সিলেক্ট করেছি, মানে সিলেক্ট করেছি মিনস মানে তৈরি করেছি, বা নিজেরাই মোটামুটি একটা ইন্ট্রো তৈরি করে নিয়েছি। তৈরি করে যারা গ্রুমিং করার জন্য যারা ছিলেন তাদের কাছে বলা হয়েছে। এরপর তারা কিন্তু প্রেজেন্টেশনের আদবটা, কায়দাটা আমাদের বলে দিয়েছে যে না, কনফিডেন্টলি বলতে হবে, কিভাবে বলতে হবে, কোন কোন জিনিস বলা যাবে না। যেমন ধরুন আমি কোন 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 জায়গায় কাজ করে এসেছি, সেই সব জায়গায় কাজ করে সেই সব প্রাইভেট কোম্পানি যদি কোনো হয়, কোনো প্রাইভেট কোম্পানির নাম কিন্তু আমি সেক্ষেত্রে উল্লেখ করব না, মানে ক্যামেরার সামনে একেবারেই উল্লেখ করব না। তো সেইগুলো ওনারা বলে দিয়েছেন, কোনো ভুল ত্রুটি হলে সেটা বলে দিয়েছেন, কিন্তু কোনো গল্প কিন্তু ওনারা তৈরি করে দেননি আমাদের বলার জন্য। তো এটাই বলার যে প্রত্যেক মানুষের, প্রত্যেক মেয়েদের কিন্তু অনেক অনেক স্ট্রাগল থাকে, অনেক অনেক কাজ থাকে, যে কাজটা আপনারা চাইছেন যে জনসমক্ষে আসুক, সবার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। তো আমি তাদেরকে বলবো যদি কোনো জায়গায় অডিশন হয় অবশ্যই যান, একটু ভালো করে সেজেগুজে টিপটপ হয়ে একটু প্রেজেন্টেশনটা নিজে সুন্দর করে একটু সুন্দর করে বলার চেষ্টা করুন নিজেদের গল্পটা, নিজেদের স্টোরিটা, নিজেদের লাইফটা। তো আমার মনে হয় অবশ্যই ডাক পাবেন। আমার কিন্তু মনে হয়নি খুব কঠিন কিছু একটা বিষয়। তো তার জন্যই অনেকেরই স্বপ্ন থাকে যে দিদি নাম্বার ওয়ানে একবার অন্তত যাবো। দেখুন গিফটগুলো কিছু না, গিফটগুলো তো হ্যাঁ ইউজ করব, মনে থাকবে যে সারা জীবন যে হ্যাঁ এই গিফটটা আমি দিদি নাম্বার ওয়ান থেকে জিতেছিলাম। কিন্তু একটা ক্যামেরার সামনে যাওয়া বা নিজের কাজটারও একটা কাজটা মানে ভালোভাবে সবার সাথে ফুটিয়ে তোলা, সবার সামনে জানিয়ে দেওয়া সবাইকে, এইগুলোও কিন্তু খুব বড় একটা ব্যাপার বলে আমার মনে হয়েছে। তো আমি মনে করব যে মানে বাড়ির ধারে কাছে হোক কিংবা একটু দূরে হোক, একটু কষ্ট করে যান না, নিজেদের মেয়েদের নিয়ে, বাচ্চা মেয়ে যদি থাকে তো তাদের নিয়েও যান বা নিজেরাও যান। তো আমার মনে হয় অবশ্যই ডাক পাবেন দিদি নাম্বার ওয়ানে। তো আমার তো খুব ভালো লেগেছে দিদি নাম্বার ওয়ানে গিয়ে, মানে ওখানে গিয়ে রচনাদির সাথে খেলতে পেরে, মানুষ হিসাবেও রচনাদিকে খুব ভালো লেগেছে। ক্যামেরা ক্যামেরা ছাড়াও কিন্তু উনি আমাদের সাথে অনেক রকম কথা বলেছেন, অনেক রকম গল্প হয়েছে, অনেক ছবিও তুলেছেন। মানে নিজেরাও, আমি যেমন বলেছি আমার হাজব্যান্ডের সাথে আমার মেয়ের সাথে একটা ছবি তুলে নিতে ওনার সাথে, উনি অবশ্যই মানে একদমই দাঁড়িয়েছেন হাসি মুখে, কোনো রকম উনি রাগ করেননি বা না বলেননি, আমাদের সাথে ফটো তুলেছেন। তো।
ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এই ভিডিওটা অনেকটা লেন্দি, কাইন্ডলি সবাই দেখবে। আর এই ভিডিওটার মধ্যে আমি সব কিছু শেয়ার করতে পারলাম না, কি কি গিফট আমি পেয়েছি সেগুলো জানার জন্য দ্বিতীয় ভিডিওটা অবশ্যই সবাই দেখো।